কোনে যান?
এই যাবো একটু আজিতির বাড়ি, ওইটা একটা গরু আছে বলে গরুটা দেখে আসি।
কে ওর বাড়ি কি হয়?
শোনো নাই, দেখা যাচ্ছে তো গরু লিয়া। অর্ধেক গরু ফেরত আইছে, আবার অর্ধেক লসে বেঁচে আইছি। কি করব
শোনো ভাই, ওয়াদা করছে লসে বেশি কি লাভে বেশি ওরা তবে আমার দেহার নাই। তুমি কি লাভে বেচলে আমাকে 10,000 টাকা বেশি দিতে ভাই? দিতে না, বুঝছো তো? ওসব কথা বাদ দাও ভাই, অভিনয় টোভিনয় বাদ দিয়ে আমার টাকা কয়টা দাও, আমার খুব সমস্যা।
বাইরে সবই।
আসসালামু আলাইকুম ভাই, কোনে যান?
ওয়ালাইকুম আসসালাম। এই যাবো একটু আজিতির বাড়ি, ওইটা একটা গরু আছে বলে গরুটা দেখে আসি।
কে ওর বাড়ি কি হয়?
শোনো নাই, দেখা যাচ্ছে তো গরু লিয়া।
ঢাকা যাচ্ছেন, গরু কয়টা কিনছেন?
গরু কিনছে মেলা কটা গরু হলো, এটি কিনলে ফেরে 21টি গরু হবে, এটি হলে ফেরে আমার ইয়ে হয়ে যাবে।
21টা। টাকা পাইলেন কোন এত গরু কিনতেছেন?
হ্যাঁ, টাহা বুদ্ধি থাকলে টাহা লাগে নাকি?
কি বুদ্ধি এত?
বুদ্ধি আছে, ও তো তুমি ছোট মানুষ অত বুঝবে না।
আচ্ছা শোনেন, শুনি দেখি কি বুদ্ধি।
টাহা ছাড়া এটা হলো টেকনিক, বুঝছো?
আচ্ছা কোন শুনি।
মনে করো যে গরু কিনছি হলো 21টি, 20টি কিনছি ধরো, এটি কিনলে 21টি হবে। আমার মাঝারি সাইজের গরু ওই ধরো এইটা কিনলে ফেরে আমার গাড়ি পুড়ে যাবে, এটা বেশি হয়। ওইটি কিনছি তো 2.5 লাখ টাকা দিয়ে, বড় গরু।
তো দামি বড় গরু
হ্যাঁ, ওই 2.5 লাখ দিয়ে কিনে ধরো একটু লস দিয়ে বাহি গরু কিনছে, তার একটু বেশি দিয়ে কিনা লাগতেছে।
ভাই, গরু একটু বেশি দিয়ে কিনা লাগে, 5-10 হাজার।
হ্যাঁ, ওইটা ধরো বেচে ক্যাশ হাতে করছি, ওইটা মনে করো সবাইকে 5,000 10,000 যাক যাবে পারতেছি বায়না দিয়ে গরু আটকাচ্ছি, আর খাওয়ানো খরচ এর ভিতরে হওয়া যাচ্ছে।
খাওয়ানির খরচও তো আছে গরুগুলির,
এখন মনে করো যে এইভাবে টেকনিক করে গরু টরু নিয়ে ঢাকা যাবো, আর দোয়া করে, বুঝছো? রিস্ক নিলাম, রিস্ক না নিলে তো গেইন হওয়া যায় না, ওই তো নো রিস্ক নো গেইন, বুঝছো?
রিস্ক না নিলে তো হয় না। দোয়া তো তা তো আছেই।
এটা ইংলিশে কথা আছে, সেটি কইলাম তোমার। আচ্ছা যাই হোক, ওই এখন এই বুদ্ধি করলাম, এখন তুমি দোয়া করে একটু তাই। হ্যাঁ,
দোয়া তো করবো, বুদ্ধি তো ভালোই করেন, কিন্তু ধরা তো প্রতি বছরই খান।
কি করা যাবে বোঝো নাই,
গত বছর তো ধরা খায় আইছেন অলরেডি।
দেখা যায় এবার কি হয়।
আচ্ছা যান দেখি গরু কেনেন।
চালান ছাড়া ব্যবসা যা বাসে ওইটি হবে না।
আচ্ছা যান ভাই, হ্যাঁ চলে।
আচ্ছা ঠিক আছে, যাও। ও আদিত ভাই, বাড়িতে এসো নাকি?
কে ভাই? হ্যাঁ আসি ভাই।
কই তোমার গরু টরু কই?
এই তো গরু তো ঘরে ঘরে
হ্যাঁ, গরুটা দেখাও।
দেখবেন।
কইছিলে যে গরু বেচবো এটা,
হ্যাঁ গরু তো ব্যস্ত রে ভাই, গরু ব্যস্ত লাই, গরু কি কি করো ভাই এখন?
যাও। গরু মরু ওগুলো বাড়ির সব রয়েছে, আবার ফের ই করা লাগবে।
হ্যাঁ না গরু দেখেন, গরুটা খুব ডকের গরু ভাই, দেখছেন?
এটা কি বহন বাসন নাকি?
এটা বহন বাছুর।
ও এইটা না, গরু তো কয় মনে হয়নি।
হ্যাঁ দিয়ে দে এমন দেখেন, আমাদের তো স্টেট বুঝিনি ভাই, আমরা তো এলো পালি আমরা।
গরু তো এমনি সাইজ মাইজ ভালো আছে,
হ্যাঁ দেখেন গরুটা খুব ডকের গরু, না সভ্য গরু, খুব সভ্য গরু, খুব সভ্য।
লাত্তে মারতে দেয় না তো আবার। ও আচ্ছা আচ্ছা,
দেখেন, হ্যাঁ রাখ রাখ দুয়া বনে ভাই, এই গরমের দিন আর এখন কয়বার দোয়া রে ভাই, একটু পরে দোয়া চাচ্ছি একবারে।
ও এটা দোয়াও দেও নাই। হ্যাঁ, দাম চাচ্ছ কত?
তুমি নিবে গো তাহলে, পছন্দ হয়?
হ্যাঁ হ্যাঁ, গরু ভালো, শান্ত গরু আছে, গরুর সাইজও ভালো আছে। খাওয়নি ঢাকা খাওয়নি, ঠিক আছে।
ধরো এসব গরু সচরাচর
এগুলো ঢাকার মনে করো চাকরিজীবী ই আছে না,
এসব গরু চলে বুঝছে, এসব টাইট গরু, শোল মাছ পেটে পেটে গরু দেখো, শোল মাছের গরু দেখো, পেট নাই গরুর গায়ে।
এ করো সময় নাই। হ্যাঁ দাম যাচ্ছে কত?
হ্যাঁ তুমি 2 লাখ টাকা দিয়ে দাও, যাও নিজের লোক ভাই মানুষ
আরে আল্লাহ, এগুলো 2 লাখ টাকার গরু আসাইলে তুমি
আসবে কে? এটা তাই কি দাম নাই নাকি?
দাম আছে কিন্তু 2 লাখ টাকা গরু হয় নাকি তো?
এখানে নোংরাতে সাফ করবে, সময় খান, এখানে গরু গাড়ি এখানে খাওয়ান, বসেন বুঝছেন ভাই, কন বসেন।
হ্যাঁ হ্যাঁ, এখন বিষয় লোক গরু তো দেখলাম, ওই 60,000 দিয়ে দেবো না, 160।
হ্যাঁ গরু দেখছেন তো। ষাটি ভাই, ভাই ভালো লেওয়া মতো দাম কান বুঝছেন। আপনারা সচরাচর কেনেন, আপনারা বোঝেন গরুর আইডিয়া, আমরা তো আর আইডিয়া বুঝিনি
আইডিয়া বুঝে তো আমার এই গরুর পেছনে ঈদের বেশ কয়েকদিন দেরি আছে, সে গরু খাওয়ানি লাগবে আমার,
না। আপনি যে দাম কইছেন ভাই, ইস অনেক মানুষ দেখে আছে, আরো মানুষ দাম কইছে, দাম বেশি হয়ে গেছে ভাই, আপনি কইছেন অভিযানে ভাই।
গরু খাওয়ানি আছে, খরচ আছে গরুর লাস্টের একটা কথা কয়া যায়, গরুর দাম আমি 70 দেবো না।
কোন কোন শোনেন,
হ্যাঁ 70-এর উপরে আর কেউ দিবি না।
আমি একটা কথা কই, আপনি লগত নেবেন না বাহিনী নেবেন?
হ্যাঁ আমি লগ, তুমি জানো না যে আমার কাছে টাকা পয়সা নাই, আমি তো খালি বায়না দেবো কিছু, তাই
শোনেন, আপনি নিজে ঘরের লোক, এলাকার লোক, আপনি বাকি দেব, কিন্তু আপনার 80,000 টাকা দেওয়া লাগবে। যদি নেন তাহলে আপনি নেবেন, না না না, ওতে আপনি নেন তো 80,000 টাকা লাগবে আপনার।
80,000 টাকা 70,000 করে দাম খারাপ করি না। গরুর দাম তো 70-ই, এখন কি করা যাবে বাহির লিচি।
বাহি যখন নেবেন
আচ্ছা ঠিক আছে, তাহলে হচ্ছে 80,000 টাকা এখন ছাড়েন না, বাহি গরু এখন বাহি গরু তো কিছু 10,000 বেশি দিয়ে কিনা লাগে, ঠিক আছে।
তো বায়না মায়না দেন কিছু। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা যেখানে 10,000 টাকা আছে, 10,000 বায়না দিয়ে গেলাম, আর আল্লাহ বড় তুলে ফেরে।
ঢাকাতে ঘুরে এসে টাকা দিবেন, নামাজ পড়ার আগে আপনি টাকা দিয়ে নামাজ দেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ এখন চান রাত্রি যদি বেশি নামাজের আগে বাড়িতে আসি পারি, তাহলে হচ্ছে ইয়ে করে নামাজে যাওয়ার আগে টাকা দিয়ে যাবো না, ঠিক আছে।
যান, আপনার দোয়া করে দিলাম ভাই, আপনার ব্যবসা হবে, আল্লাহ কাছে দোয়া করলেন আপনাদের ব্যবসা বাণিজ্য হয়।
আর না হলে ফেরে নামাজ কালাম পড়ে আসি বা আমি ঢাকাতে ঘুরে আসি দিয়ে দেবো না।
আচ্ছা ঠিক আছে যান, আচ্ছা ঠিক আছে যান,
আচ্ছা তাহলে আমি গরুটা পরে আসি, নিয়ে যাচ্ছি একটু, গরু তো গায়ে ময়লা দেখলে একটু ধোয়া টোয়া মোটর চালা, হ্যাঁ
ও সমস্যা নাই, মোটর আছে, সাবমার্সেল গাড়ি আছে, মোটরের পানি ধুইয়ে দেবে মানে।
মোটর চালা দিয়ে একটু ই করে দিও, ধুয়ে দিও, আমি দিয়ে পাই।
রে ভাই, এটা আমরা দোয়াইলাম, আমাকে পালিশে একদিন মায়া নেই আমাকে ভাই।
আর ভালো করে দোয়া করে দিও, তো জানোই তো বাহির লিচের রিক্স, 10,000 টাকা বেশি দিয়ে।
আচ্ছা, আরে দোয়া আপনার ঘরে কার জন্য করবো দোয়া? আপনি দোয়া করে দিলাম, আপনি আল্লাহ আল্লাহ ব্যবসা দেয়, আপনি দোয়া করেন, আপনি আবার বসে গোদিন পাইলে পারে আপনি লিবির পারেন, এইটি আশা করে রাখছি আমরা।
হ্যাঁ ভালো ভালো, খুশি হলাম। আচ্ছা ধন্যবাদ, ঠিক আছে ভাই, আসলাম তাহলে।
আচ্ছা ঠিক আছে, ওকে ভাই, সালাম আলাইকুম।
আচ্ছা ওকে, ওয়ালাইকুম আসসালাম।
যাই তো দেখি সে ভাই গরু দিলাম, বাহি দিলাম, গরু তো এই গরুর লিগে আর আইলে না। কি ভাই কি খবর?
আজিজ ভাই বসো ভাই।
হ্যাঁ বসবো তো, গরু বেঁচে আইলে আজ কয়দিন সে দেখা মেহাতে করলে না।
আর খবর মবর ভাই শুনছি তো আমার কি অবস্থা, অর্ধেক গরু ফেরত আইছে, আবার অর্ধেক লসে বেঁচে আইছি।
শোনো ভাই, ওয়াদা করছে লসে বেশি হোক লাভে বেশি হোক, ওটা তবে আমার দেখার নাই।
কি করবো
তুমি কি লাভে বেশি আমাকে 10,000 টাকা বেশি দিতে ভাই? দিতে না, বুঝছো তো? ওসব কথা বাদ দাও ভাই, অভিনয় টভিনয় বাদ দিয়ে আমার টাকা কয়টা দাও, আমার খুব সমস্যা।
বাইরে, সবই ঠিক আছে,
দোকানে বসে খাওয়াইছি, ফিটের দোকানে সব দোকানে বাকি লইছে, বুঝি বাকি টাকা দেবে এখন।
ইচ্ছা করে কি আর কেউ এরকম করে ভাই? কি করি,
না ভাই, আমার টাকা কয়টা করে দাও, আমার খুব সমস্যার মধ্যে আছে। বাড়িতে আড়াই করতেছে দোকান তো বাকি দেওয়ার পরের দিন।
আমার কয়টা দিন একটু সময় দাও।
ভাই সময় তো তোমাকে আমি, আমাকে তো মানুষ সময় দিচ্ছে না, বুঝছো? আমি তো দোকানে আমার বাকি লইছি, আরো বিভিন্ন রকমের টাকা মানুষ পায়, খালি গরু দেখা দেখা থুয়ে দিছি। কারণ আমি তারা কি কব ভাই কও, তুমি তো আমার সময়, তার তার সময় দিবা, তারা কাছে ঈদের পরে দিয়ে দিচ্ছি।
বুঝছি সবই তো ভাই, কিন্তু আমার অবস্থা তো একটু বোঝার চেষ্টা করা লাগবে।
কেবা করে বসবো, আমার অবস্থা মানুষে বুঝছে না, তোমার অবস্থা কেবা করে বসবো?
আমি তো মনে করো যে কত বড় যে একটা ধরা খাইছি, সেটা তো একটু দেখা লাগবে।
ধরো মানুষের এই যুগে বিশ্বাস করাই বড় কঠিন, মুখে মধু অন্তর বিষ, তাই নাম পলিটিক্স, ঠিক আছে?
সবই ঠিক আছে ভাই, আমাকে একটু কয়টা দিন সময় দাও, এর ভিতরে আল্লাহ দিলে ফেরে আমি দেখে একটা ব্যবস্থা করি। এখন মনে করো গরু টরু,
তাহলে তুমি কবে দিবে চাইছো? দেখো তোমার কথা শুনিলে কয়দিন বুঝিনি আমি, তুমি কবে দিয়ে চাইছো?
তুমি আমাকে একটা সপ্তাহ সময় দাও।
এক সপ্তাহ।
হ্যাঁ
তাহলে আজ হলো তোমার শুক্রবার, সামনে শুক্রবার দিন দিবে টাকাটা।
হ্যাঁ, সামনে শুক্রবার তোলা আমি শনিবারের দিন চতুরহাটে যাই গরু কাটা বেচিয়ে দিয়ে তোমার টাকা দেওয়ার ব্যবস্থা কিছু করি আর কি।
যে ভাই ধরো তোমার গরু দিয়ে আমি এখানে ভুগতেছি, বুঝছো? মানুষের কাছেও যা তোমার কথা কই পারতেছি না, বুঝছো?
বুঝছি
এখন ধরো যে তুমি চাইছো আমাকে সময়, আমি কেন সময় দিতে পারছি না কে,
বুঝছি। আচ্ছা কি আর করা যাবে ভাই, তুমি আমাকে কয়টা দিন সময় দাও
বুঝছো? তো ভাই তুমি তোমাকে আমি ভালো মনে করি, তুমি যে এরকম অভিনয় করে গরু ফেরত লিয়ে আইছো, আমাকে তোমাকে লিয়ে কথা কইছো, এখন এসব কথা তো ভাই চলে না, বুঝছো ভাই?
ভাই। এখন যা মন চায় ভাই কও, এখন কি করা যাবে, আমি এখন বিপদে পড়ে গেছি, করার কিছু নেই।
তো যাই হোক বেশি কথা কবলাই আর টাকার আমার খুব দরকার। তুমি হলো শনিবার মঙ্গলবার না শনিবার টাকা দিয়ে দিও, দিয়ে দিও টাকাটা, বুঝছো? চলে গেলাম ভাই, মনে রাখো দেড় দিন ঘুরে না।
আচ্ছা আচ্ছা যাও, আচ্ছা ঠিক আছে ভাই।
ওকে।
আচ্ছা আর অবস্থা ভাই,
আরে ভাই কি অবস্থা, ঢাকার ব্যবসার কি অবস্থা?
ঢাকার ব্যবসা শুনিস তো কি অবস্থা, টাকা পয়সা ধরা খাইছি সব, যে দামে কিনছি তার চেয়ে কমে কিছু বেচছি আর গরু ফেরত নিয়েছি,
ফেরত আইছে কয়টা?
ফেরত অর্ধেক গরু ফেরত আইছে।
আর যেগুলি বেচছেন লাভে বেচছেন না লসে না কি অবস্থা?
না সব লস হলো, লাভে বেচা
লাভে বেচছেন। আপনি সেখনই কইলেন যে গরু আপনি সবচেয়ে বেশি দাম দিয়ে কিনছেন, 10,000 5,000 15,000 টাকা বেশি দিয়ে দিয়ে কিনছেন।
কিনে লেগেছে, বেশি দিয়ে কিনা হয়ে গেছে। মনে করো যে যে গরু 1.5 লাখ টাকা আমার কিনা হয়ে গেছে 60-70 হাজার টাকা দিয়ে কিনাই ধরা।
তাহলে ওই গরু আপনি যেটা লাভ করবেন সেটা বেশি দিয়ে কিনছেন। তাহলে আপনার
বাহি গরু মানুষ দেয় না, কি করবো, বেশি বেশি দাম দিয়ে নিয়ে যায়।
দেয় না, আপনাকে সেই সময় মানা করলাম যে এত রিস্ক নেওয়ার দরকার নেই। গত বছর একবার ধরা খাইছেন, আবার এবছর গেলেন, তাও একই অবস্থায়।
রিক্স নিলাম এখন আমার যে অবস্থা আমি দেখতেছি বাড়িতে পলাই নিয়ে ছাড়া রাস্তা নাই, আর না হলে ফেরে মরা লাগবে,
তা আপনি এখন বলবেন আপনি তো এই এলাকার এই লোকগুলির কি অবস্থা করলেন কোন?
সে তো বুঝছি।
এইসব লোকগুলি, আজিত ভাই একজন আইছিল নাকি সে লোক,
আর হ্যাঁ আইছিল, এসে খুব ওই করে গেল, জারি টারি নিয়ে গেল।
সব লোক বাহি করে করে ভুসি খাওয়াইছে, খাদ্য খাওয়াইছে, তারও তো অবস্থা খারাপ। তার টাকাগুলি গরু বেশি টাকাগুলি দিবি।
বুঝছি বুঝছি, কি আর করা যাবে। তুমি তো আসলে শোন মানা করলে যে আপনার টাকা পয়সা নাই, এত বড় রিস্ক না নেওয়াই ভালো হবে।
তো রিস্ক সমস্যা তো আপনিও পড়ছেন, আবার যারা গরু লিছেন তারও ফেলাইছেন।
কিন্তু তো আমি অত বুঝলাম না।
তো এগুলো
সেটি তো আমি এখন কি করবো, আমার তো কোনো কুল কিনারা নেই। এখন এসব না, সব শেষ করে ফেলাইনি, জমি টমি আগেই সব শেষ।
জমি জমা আছে নাকি আপনার সেরকম? জমি জমা থাকলে বেশি বেশি কিছু কিছু করে দিলেন, আর গরু ফেরত আইছে তো মেলাগুলি, ওইগুলো বেশি বেশি ওইগুলো তো খাওয়াই নিয়ে তো গাদিটা খরচ লাগে এখন।
এখন দেহি ফেরত আইসে, এখন একটা ব্যবস্থা বেশি মেশে
ওইগুলো ফেলা ফেলা যে খাওয়াইবেন তাও তো সে অবস্থাও তো নাই।
এখন একটা ব্যবস্থা দেহি করি। হ্যাঁ, আসলে আমার মতো এরকম যারা নিঃস্ব লোক, তারে এত বড় রিস্ক লওয়া ঠিক না।
আসলে এত রিস্ক নেওয়া ঠিক হয় নাই, আপনি আগেও মানা করছি,
রিস্কটা আসলে বেশি বড় হয়ে গেছে, ঠিক আছে।
আপনার সাধ্যের মধ্যে রিস্ক নেওয়া উচিত। আপনার আপনার মনে করেন আছে হলো একটা দুটি গরু, আপনার তিনটে চারটে কিনে নিয়ে যাচ্ছেন, আপনার একটা নেওয়া উচিত হয় নাই, বড় হয়ে গেছে,
হ্যাঁ, যাই হোক, আমার রিস্কটা বেশি বড় হয়ে গেছে। আমার মতো এরকম ওই ক্ষুদ্র মানুষের এত বড় রিস্ক না নেওয়াই উচিত।
রিস্ক নেওয়া আসলে ঠিক নয়। তে ভাই থাকেন তাহলে, চলে গেলাম।
এরকম হ্যাঁ, যাও আর কি করো, আমার
দেখা বেশি বেশি যেভাবে মানুষের টাকাগুলি দেওয়ার ব্যবস্থা করেন যারা গরু লিছিলেন।
তো কোনো উপায় নাই।
তাহলে ভাই আসি, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। যাও।